এটা তোমরা বুঝতে নাই তা। সব বলে আহল ফুট ফেলেছো তো, বেহতেরা ফুট একটা থাকলে দেখবা ঘরটা তামা তামা, কয়বার গ্রামও মাপসা অন লাগে, হেতে ফিটটা আসমাই ডালায়। আরেক তার আমরফলি গাছ লাগাইছে, দুইটা আম ধরছে, দিতে ফাইডালাইছে কড়া কড়া ভাইয়া ই ডাইতে ইটি দিয়ে, পরে 5 কেজি আম দিয়েও হেতার মন রক্ষা করতে পারছে না। বেহতার এমন জ্বালার জ্বালা, ঠিক নিও? ওই যেই কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? ওই যে বেহতায় রাখতে, বেহতার তো হইলে তো তার তো বিয়েও করান যায় না। বেহতায় রাখতে তার লেগে 15টা বিয়ে আইছে, 15টা বিয়া ভাঙছে, কারণ হেতারার কাছে তো ধরা পড়ে জায়গা বেহতার তে খেয়ে রয়, লুঙ্গি যারা দেয় মেহমানের সামনে কি তা করে না, কিন্তু তো তার কাছে মাইয়া বিয়ে দিব ওরা। এর ভিতরে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন কয়, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। আমরা বলি এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় বলছি নাকি মানুষ? ওলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহতে কি জানোয়ার? আল্লাহ কয় না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে, বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা? কত সুন্দর করে তোমার মন দিল বুঝার লাগিয়া, চোখ দিল দেখার লাগিয়া, কান দিল তোমার শোনার জন্য। তুমি একটু কামও লাগাইলা না, তুমি একটু কাজে লাগাইলা না। আল্লাহ কইলাইকা কাল আনআম, তে চতুষ্পদ জানোয়ার। আরে জানোয়ারেরও তো কিছু বুঝ আছে। ও অকর সহজ করে বুঝাইয়া কই, আপনি দুপুরবেলা খাইতেন বইছেন, মাছটা খাইছেন কাটাটা হালাই দিছেন, গুস্তটা খাইছেন আড্ডিটা দিয়া দিছেন, আপনি নাতিয়ে আইডা করছে বাতরি, এই একটু জোটা কাটা আপনি দরজাটা দিছেন, কুত্তাটায় বইয়া রইছে লেজডালা, আরে এই আইডার বাতরি কাটাডি জুডাডি খাইছে। আপনি গরিব মানুষ, রাতের বেলা ঘুমাই রইছেন, আপনি অ্যাটাচড বাথরুম নাই, ঘরের ভিতরে আপনার টয়লেট নাই, ওয়াশরুম নাই, আপনি গাড়াত গিয়ে ফেসাব করন লাগে, মাইদ্রাইতে আপনার ফেসাব ধরছে, ফেসাব ধরছে পরে আপনি উঠছেন, উঠতে দরজাটা খুলে দেন, উমা এই কুত্তাটায় বইয়ে বইয়ে লেঞ্জুল্লারতে আছে, আপনার চারিকুল দিয়ে ঘষে কু কু করে আর লেঞ্জুল্লারে। আপনি মনে করেন কুত্তাটারে জিজ্ঞাসেন, আপনারা তো খেয়াল করেন না, আমার আবার অনেক কিছু খেয়াল করন লাগে। কুত্তাটারে আপনি জিজ্ঞাসেন, এই কি তারে ঘুম নাই? কুত্তাটা জবাব দিছে, আপনি বুঝছেন না। কুত্তাটা কিতা কইছে জানেননি? কাউ ঘুমাই তো ইসলামে। চিন্তা করে দেখলাম আপনি নিমক খাইয়া আমি টিক্কা রইছি, বাচ্চা রইছি, দুপুরবেলা দুগুলা কাটা দেন, জুটা দেন, আইডা দেন, যেটাই দেন, এটি খাইছি দেখে তো বাচ্চা রইছি। আমি আপনার নিমক খাইয়া আমি যদি ঘুমাই থাকি, বাইর যদি চুরাইয়ে, বাইর যদি ডাহাই থাইয়ে, তো আমি নিমক হারাম হয়াম, আমি যেন নিমক হারামো অন্য লাগে, এর লেগে রাত্রে জায়গা জায়গা আপনার ঘরটা ফাহারা দিতে আছে।
কুত্তায় তার মালিক চিনল, কুত্তায় তার মালিক চিনল। আইডা বা জুডা খাইয়া আপনার ঘরটা পাহারা দেয় যেন চোর আসতে না পারে, ডাকাত আসতে না পারে। আমরা মানুষ রে আব্বা, আমরা মানুষ, আমরা মানুষ। কুত্তায় তার মালিক চিনল, আমরা আবার চিন্তা করো কিসের মানুষ, আমরা আমাদের মালিক চিনলাম না, ঠিক কিনা? আমরা কি মানুষ রে আব্বা? ওই কলিজার টুকরো যুবক, চিন্তা করে দেখ, কুত্তায় দিঘাড়াত বইয়া বইয়া নতুন একটা লোক আইলে ঘেউ ঘেউ করে ডাক দেয়। কুত্তায় জানাই দেয়, ভাই সাহেব আমার মালিক, ও মালিক, বাড়িতে একটা নতুন লোক ঢুকছে, ভালা না চোর আমি জানি না, আপনি কুদুরাইয়া চান, আপনি কুদুরাইয়া চান, যদি আপনার শত্রু হয় আমি কইলাম তারে ছাড়তাম না, আপনার বন্ধু হইলে আপনি আইয়া লইয়া যান। কুত্তায় দি তার মালিক চিনল, গুম হালাই দিয়া কুত্তারাই দি তোর ঘর পাহারা দেয়। আমরা না বিলে মানুষ, আমরা না বিলে আশরাফুল মাখলুকাত, আমরা দি পারলাম না। সন্ধ্যা রাত্রে ঘুমাইলাম, কোন সময় ফজরের আজান দিছে, বিদেশি ফুতে কম্বল ফাড়াইছে, সেই কম্বল গায়ে দিয়া তুমি ঘুমাও। ফজরের টাইমে মসজিদের মিনার থেকে তোমারে ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ ভালো। ডাক দিয়া কইছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আইয়ালা, তোমারে ডাকতে আছে, তুমি নাক ডাইকা ঘুমাও। আব্বা, কুত্তায় তার মালিক চিনল, কুত্তায় তার মালিক চিনল। তুমি সারা রাত ঘুমাইলা, ফজরের টাইমে তোমারে মুয়াজ্জিন ডাক দিল, তুমি উঠা যাইতে পারলা না, তুমি মালিক চিনো নাই, তুমি কুত্তার চাইতে খারাপ, ঠিক কিনা? তুমি কুত্তার চাইতে খারাপ। আমি তুমি কুত্তার চাইতে খারাপ হয়ে যাব যদি আল্লাহরে না চিনি, মালিকরে না চিনি। কুত্তায় নিকৃষ্ট কুত্তা কইয়া গালি দাও, কুত্তায় তার মালিক চিনে। তোমারে তো কেউ কুত্তা কয় না, মানুষে তো কয়। তো তুমি মালিক রে চিনো না কেরে? তোমারও তো একজন মালিক আছে। আজকে আমরা মালিক চিন না যাব, মালিকের জন্য কি দায়িত্ব দুই তিনটা কথা শুই না, তারপরে যাব ইনশাআল্লাহ। পড়ো আমি। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। সব কথা এক কথা মনে করো না, সব মাহফিল এক মাহফিল মনে করো না। কোনোদিন স্বার্থ নিয়ে কথা বলি না, নিজের স্বার্থের জন্য একটা কথাও কোনোদিন বলি নাই। কার পক্ষে যাইব কার বিপক্ষে যাইব, মন্ত্রী এমপি এটা গণনের সময় নাই। যতক্ষণ হক কথা আইব পরের বছর দাওয়াত দিব না না দিব, এটা একটা সেকেন্ডও চিন্তা করি নাই। 32 বছর এই নীতির উপরে এই কথা কইছি, ঠিক কিনা কও?
নিজের বিরুদ্ধে গেল আমার আপত্তি নেই, নিজের বিরুদ্ধে গেল আমার আপত্তি নাই, কথা বলেই যাব। তুমি আমার পক্ষে থাকবা না বিপক্ষে থাকবা, চেহারা চাইয়া শাহিদারি করি না বেড়াইতে না। নিজের ফুতের বালা ডাব্বা দিয়া বাতিজার বালা আলগি দিয়া, এটা আমরা চিনি। ঠিক নিও? শাহিদারির ভিতরে দুই নম্বরই আছে নাকি নাই? ফুতের বালা করে ইয়া ইয়া কয় মালা তো ভিতরে যায় যায়, হাতের কবজা বানিয়ে চলে যায় যায়, আর বাতিজার বেলা কান্দার হ্যাঁ খাইয়া লাগে না কাটটা দে। তা বাটফারি নাই তা সিফা দিয়া বসো, কথা শোনো। এই মহামূল্যবান একটা জিনিস দান করছে, এটা কেডায় দান করছে? এটার নাম কি তা? আক। সব বাজারে কিনতে পাওয়া যায়। কালা মানুষের কেমন সুন্দর করন যায় এই ওষুধ বার হইছে এখন, আমরা আটকা চিনতে না। এই মোহাম্মদ আলী ভাই কালা না, 15 দিন যদি এই ওষুধ দিতে পারে দেখবেন দব দুব্বা সাদা। এরকম ওষুধ বার হইছে, বার হইছে এরকম ওষুধ। অনেকের নাক স্যাপটা প্লাস্টিক সার্জারি করে দিয়ে খাড়া করাই লাউন দেবো, এটা ইসমাইলে জানে বালাতে আবার ফার্মেসি আছে। অনেকের দাঁত ওসানেসা, এটা আবার আপনি ফার্মেসিত গেলে গুনা দিয়া তার দিয়া বান্ধা দিব, 15 দিন পরে খুলে দিব, হোমা ঠিক রে। ওসা দাঁত সোজা করন যায়, স্যাপটা নাক খাড়া করান যায়, কালা বেড়ারে সুন্দর করন যায়। সব বাংলাদেশের মানুষ মিললেও একটা ব্যাকল রে আকলওয়ালা বানাইতে পারবা না, ঠিক কিনা? বড় দামি জিনিস আকল, বড় দামি জিনিস। তোমার যে আল্লাহ আকল দিছে, তুমি এটা ওজন বুঝছো না, তুমি এটা ওজন বুঝছো না। ব্যাককল হইতা বুঝ, ও না ব্যাককল হইতে বুঝবো কেন? তো ব্যাককলে ব্যাককল হইতা তোমার মায়ে দেখলো তোমার হলে দুঃখ করে। যেই বেডির ফুট বেহতা, এ বেডির কুদুর কানে কানে জিগাইও গো, তোমার ফুতে যে বেহতার কীরকম লাগে? এ বেডি দেখবা বড় বড় সোয়ের পানি ছেড়ে দিব। আগো কথা কও না, কান্দ কিতা কীরকম লাগে? এ বেডি দেখবা কতক্ষণ পরে কইব কিতা কয় না হইলে ভালো আছে, না হইলে এই ব্যাককলের চাইতে না হইলে ভালো আছে। আকলের এত দাম, চোখ নাই আকল আছে, মানুষটা চললে ফিরে খাইতে পারে। হাত নাই আকল আছে, মানুষটা বুদ্ধি খাটাই খাটাই চললে লাইতে পারে, ঠিক নিও? তাই বাধা দব দেখবা সুন্দর লাভ কিতা আকল নাই, তে চললে ফিরে খাইতে পারতো না। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা এবারে বই কইেন বইয়ে বইয়ে হেন ইয়ে করতো কুদু ফরে ফরে টাক করে ইয়া শ্বাস আরো
কইলাম কইলাম যা আছে সব লয়ে যান।
সুযোগ ইয়া বল আপনি একটা ঘুম ঘুম বাবাইয়া পড়ছে আপনার ভিতরে। মার হাবা কন, জোরে কন মার হাবা।
কইলাম মারাবা।
বেহতা রইলে যে কি জ্বালা, যে বেডির ভূত বেহতা এটা তোমরা বুঝতে নাই তা। সব বলে আহল ফুট ফেলেছো তো, বেহতেরা ফুট একটা থাকলে দেখবা ঘরটা তামা তামা, কয়বার গ্রামও মাপসা অন লাগে, হেতে ফিটটা আসমাই ডালায়। আরেক তার আম্রফলি গাছ লাগাইছে, দুইটা আম ধরছে, দিতে ফাইডালাইছে কড়া কড়া ভাইয়া ই ডাইতে ইটি দিয়া, পরে 5 কেজি আম দিয়েও হেতার মন রক্ষা করতে পারছে না। বেহতার এমন জ্বালার জ্বালা, ঠিক নিও? ওই যেই কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা? ওই যে বেহতাই রাখতে, বেহতার তো হইলে তো তার তো বিয়েও করান যায় না। বেহতাই রাখতে তার লাগে 15টা বিয়ে আইছে, 15টা বিয়া ভাঙছে, কারণ হেতারার কাছে তো ধরা পড়ে জায়গা বেহতার তে খেয়ে রয়, লুঙ্গি যারা দেয় মেহমানের সামনে কি তা করে না, কিন্তু তো তার কাছে মাইয়া বিয়ে দিব ওরা। এর ভিতরে দিয়া তাই এই গ্রাম আবার একজন চালাক মানুষ আছে, হ্যাঁ বাড়ায় কইছে হো কি তা করো অহন যে এবার তার বিয়ে করে আমার বয়স হয়ে গেছে, মুরব্বী কথায় ফাঁক না। হ্যাঁ বেড়া কয় বেড়া আমার মতো দাদা থাকতে আমার নাতির বিয়ে হইতো না, এবার আমি থাহাম, তারে যেদিন সাইতে আইব এদিন আমারে দাওয়াত দিও। ফলার বাফে ওই মাইয়ার পক্ষ থেকে যেদিন আইছে এবার আরে জানাই রাখছে, কয় চাচা ওই আজ আইব আপনি কিন্তু আইয়েন। কাছে আমি আসি, রেডি আছি। আইয়া সেটা ফলারে নিয়ে কইছে হন তরে যখন যেটা মাইয়ার পক্ষ প্রশ্ন করব ফাললে জবাব দিবি, না ফাললে কতক্ষণ ধুম ধরে থেকে আমার ফেল চাইবি, বাহিরে আমি লাইন করাম। আচ্ছা ঠিক আছে। তো তো ধুম ধরে বইয়া রইছে। এর ভিতরে মাইয়ার এক নানা আইছে, সেটা আরও ফাঁক না, সেটা আইয়া সেটা কয় ইয়া আপনি তো বিয়া করলে ইনশাল্লাহ নাতিন জামাই হইবেন, তা আমি তো আপনার নানা শ্বশুর হয়াম। আচ্ছা নাতিন জামাই ফজরের নামাজ কয় টাকা? ফলারে জিগাই বইছে ফজরের নামাজ, তে কতক্ষণ ধুম ধরে বইয়া রইছে, তো মনে মনে কয় সপ্তাহখানে কয় গোসল করি না, কি তারে জিগাই লইটা গোসলের লগে দেখা নাই, জিগায় ফজরের নামাজ কয় টাকা। তো নিচের ফেল কতক্ষণ ধুম ধরে থেকে কি টানা করন কথা কেন তো কিতা কর দাদার ফেল চাও। তে করছে কিতা কতক্ষণ দেখছে যে মিলান যায় না, তারপরে দাদার ফেল চাইছে। দাদা তো দুনিয়ার চালাক, দাদা ডাকতে কয় এই ফজরের নামাজ কয় টাকা আমি জিগাইছি, জিগাইছে তারা, তো তুই আমার ফল চাস করতি 4 রাকাত যে তুই তো জানোসে, তো তুই 4 রাকাত আমার কাছে কোস কিন্তু তুই এটা কবি তারার কাছে খাড়ো খাড়ো ইয়ে ক 4 রাকাত তো সারে আর কি আমার কাছে ক আর কি আছে এটা না আমার কাছে কোস করতি, আমি কি আমার নাতিন বিয়ে করবি তুই? খেড়িয়ে ক 4 রাকাত ক খেলো খেলো খেড়িয়ে কস না তুই তো সারে ক, তোতে খেড়িয়ে কইছে 4 রাকাত। মাইয়ার নানায় কয় জামাই পছন্দ হয়েছে, নামাজি নামাজি বিয়ে হইব, এটাই বিয়ে হইব।
করা নামাজি।
তাই ও আহলের যে কিদা, আহা হা, আমরা যে আহল দিছে এটা আমরা কামো লাগাইয়া লাগাইয়া আল্লাহ চিনাম, আর আমরা তো আহল কামো লাগাইয়া লাগাইয়া দুনিয়ার ইসলাম বিরোধী কাজ বাংলাদেশটা চলতে আছে, ঠিক কিনা কও? আকলকা ব্যাক করলে ইসলামের ক্ষতি করছে না, ইসলামের ক্ষতি করছে আহল হলো মানুষটি। মুসলমানের ফুতাইতে ইসলামের যেই ক্ষতি করছে কাফের বেদিনরা এই ক্ষতি করতে পারছে না, ঠিক কিনা কও? এই অসভ্যের দলে ইসলামের মুসলমানের নাম লইয়া, বাপের নাম মুসলমান, তার নাম মুসলমান, তার মার নাম মুসলমানের, আবার পাসপোর্ট হলো আছে ধর্ম ইসলাম, এইটান ইসলামের যেই ক্ষতি করতে পারছে কেউ এই ক্ষতি করতে পারছে না। গত কিছুদিন আগে একটা ধরা পড়ছে ঢাকা ইউনিভার্সিটিতে। কই ধরা পড়ছে? ঢাকা ইউনিভার্সিটির একটা শিক্ষক, এটা কোনো লাভ আছে জানা মনে করেন না, এটা কোনো অটো চালান না, ড্রাইভার মনে করেন না, তে কোনো সিএনজি চালায় না, তে কোনো মাটি কাটে না, তে শিক্ষিত মানুষ। তে কইয়া বইছে কিতা মোহাম্মদ আলী ভাই, তে কয় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, কয় যারা পর্দা করে, যারা বুরকা পরে, যারা হেজাব লাগায়, যারা নেকাব লাগায়, তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই। আর আস্তে কন্যা উজুবিল্লাহ, পর্দা করলে ঢাকা ইউনিভার্সিটিতে ফরন যাইতো না, এটাকে আপনারা মানেন? ঢাকা ইউনিভার্সিটিতে তার বাহে, ঢাকা ইউনিভার্সিটিতে আমরা কোনো অধিকার নাই। এটা তোরা তোমরা বেতন দেয় কি দিয়া? আমরা ট্যাক্সের টেহা দিয়া, গরিব মানুষের ট্যাক্সের টেহা দিয়া, খাজনার টেহা দিয়া তোরার বেতন হয়। ফাংনা কথা কুচকিতি না, ঠিক নি রে? ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হ্যাঁ ফাংনা কথা কইয়া বইছে, কি কথাটা কইছে দেখছেন নি? কখনো হিটটা করছে, তাই হিট করছে কখনো? তাই ফর্দার বিরুদ্ধে কথা কইছে। ফর্দা করা কি নফল না ফরজ? ফরজ। ফর্দার বিরুদ্ধে তে কথা কইছে, কত বড় সর্বনাশ তে করছে। এর লেগে আমি কইছিলাম, বেড়া ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হইয়া তুমি ইসলামের বিরুদ্ধে কথা কও, তুমি কিছু টের পাইছ না হন? শতকরা 92 জন লোক এই দেশে মুসলমান, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশে হক্কানি পীর মাশায়েখেরা নেংটির বদলে লুঙ্গি পরা শিখিয়েছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে, শ্রীর জায়গায় মোহাম্মদ লিখতে শিখিয়েছে। এই বাংলাদেশে আসার নামাজ পড়ে মানুষ দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজান শুনলে আবার ঘুম ভাঙে, এই দেশে ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের পর্দার বিরুদ্ধে কথা বলো, কথা বলতে পারছো ঢাকা বই না, পারলে তো ভূমির জমিনে এসে বলো পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না।
সবাই পড়ে না আমিন। এখন আকলের দাম কম না বেশি? আকলের অনেক দাম। এই আকল কাজে লাগাইবেন কি ইসলামের বিপক্ষে না পক্ষে? ইসলামের পক্ষে কাজে লাগাইবেন। এই জবান যেন ইসলামের বিরুদ্ধে কাজে না লাগে, আপনার ব্রেন ইসলামের বিরুদ্ধে যেন কাজে না লাগে, আপনার এই হাত ইসলামের বিরুদ্ধে যেন কাজে না লাগে। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ ওয়াজ করে দিয়েছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ মুমিনদের কাছ থেকে জান আর মাল ক্রয় করে নিয়ে গেছেন, কিনা নিয়ে গেছে, বিনিময়ে দিয়ে দিছে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? জান আমরা বেচালাইছি, মাল আমরা বেচালাইছি, কিনছি কি? কথা হয় না, কিতা কিনছি? মাল আর জান বেচা আপনাকে জান্নাত কিনছি। এখন মাল কি আমার রইছে? জান কি আমার রইছে? যাবারাই কিনছে এবারাই যেই পথে কয় এই পথে কামো লাগান লাগবো, ঠিক নিও? একবার বেচবেন হেবারার কাছে, বেচা সেটা এবারাতে আবার জান্নাত কিনবেন, কিনা সেটা আপনার মন মতো জানেরে ব্যবহার করবেন, মালেরে ব্যবহার করবেন, হবে না। এই জান এবং মাল আল্লাহ যেই পথে বলেছে এই পথেই ব্যবহার করতে হবে, এর বাইরে ব্যবহার করার কোনো সুযোগ নাই। আমাদের কণ্ঠ ব্যবহার হবে ইসলামের বিপক্ষে না পক্ষে? আমার টাকা খরচ হবে ইসলামের বিপক্ষে না পক্ষে? আমার সম্পদ খরচ হবে ইসলামের বিপক্ষে না পক্ষে? আমার যদি জীবন দেওয়া লাগে, আমার যদি জীবন দেওয়া লাগে, তাহলে আমার জীবন যাবে ইসলামের পক্ষে, ঠিক কিনা বলো? মামলা হবে, হামলা হবে, ইসলাম মানতে গেলে জেল জুলুম নির্যাতন হবে। এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এই পথ কখনো ফুল বিছানো ছিল না, এ পথ হলো কণ্টকাকীর্ণ, ইসলামের পথ কাটা বিছানো। এখানে আসতে গেলে রক্ত ঝরবেই, মামলা হবে, হামলা হবে। 1500 বছর আগে নবীরে ছাড়ে নাই, তুমি আর আমি আর তুমি আর তুমি আর আমি, আমরা লম্বা সম্বা, আমরা তো গনে কাটা। সুতরাং মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হা হা তুলে দেখা।